উত্তপ্ত বালুর মধ্যে জ্বলন্ত অঙ্গার আর কয়লার মধ্যে শুয়াইয়া আমার বুকের উপর পাথর রাইখা এরপরে আমাকে চাপ দেয়া দইরা রাখছে রে। আমার শরীর থেকে গোস্ত আর মাংসগুলা পিছন থেকে পড়তে পড়তে এরপরে কয়লার আগুনগুলা বন্ধ হইছে। এরে ভাই ওমর, এখানে শুধু শেষ নয়, আমার জিহ্বার মধ্যে কাটা দিয়া ঘাই দিছে, এই জন্যই দেখো না আমার জিহ্বাটার মধ্যে মাংস একটু উপরে। ও ভাই, এই জন্যই দেখো না আমার কথার মধ্যে একটু জড়তা আছে। ভাই রে, এইভাবে প্রত্যেকটা সাহাবায়ে কেরাম ইসলামের জন্য, ঈমানের জন্য কষ্ট করছে। খাব্বাব ডাক দিয়া বলে, ভাই ওমর, আপনি শুধু বেলালের কথাটাই বললেন, আমি খাব্বাবের কথাটা তো একবারও বললেন না। উমর ডাক দিয়া বলে, ভাই রে, আমি তো তোমার ঘটনা জানি না, তুমি কত কষ্ট করেছো, কি কষ্ট করেছো, আমাকে একবার বলো না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ ভাই উমর, আমি নিজের মুখে কোনো কিছু বলতে চাই না গো, এই যে পিছনে আমার পিঠটা দেখো। এই কথা বলিয়া খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে জামাটা উল্টাইয়া পিঠ আর কোমরটা দেখাইলেন। উমর কিন্তু গরম সাহাবী। হযরত উমর যেই রাস্তা দিয়া যাইতো, শয়তান 40 হাত দূর দিয়া যাইতো, এমন গরম সাহাবী উমর। সেই উমর হাউমাউ করে চিৎকার করে বলে, ভাই রে, ও ভাই, এটা আমাকে কি দেখাইলা? উমর খাব্বাবকে জড়ায় বলে, উমর, এ ভাই খাব্বাব, এটা আবার কেমন কোমর রে, যেই কোমরের মধ্যে কোনো গোস্ত নাই, শুধু হাড্ডি আর হাড্ডি, পিঠের হাড্ডি গুলা দেখা যায়, এটা কিভাবে হইল? খাব্বাব ডাক দেয়া বলে, ভাই ওমর, এ ভাই ওমর শোনো, বেলালকে তো উত্তপ্ত বালুর মধ্যে টানছে আর হেসরাইছে। ভাইরে, আমাকে বেঈমানরা ঈমান আনার কারণে উত্তপ্ত বালুর মধ্যে জ্বলন্ত অঙ্গার আর কয়লার মধ্যে শুয়াইয়া আমার বুকের উপর পাথর রাইখা এরপরে আমাকে চাপ দেয়া দইরা রাখছে রে। আমার শরীর থেকে গোস্ত আর মাংসগুলা পিছন থেকে পড়তে পড়তে এরপরে কয়লার আগুনগুলা বন্ধ হইছে। এরে ভাই ওমর, এখানে শুধু শেষ নয়, আমার জিহ্বার মধ্যে কাঁটা দিয়া ঘাই দিছে, এই জন্যই দেখো না আমার জিহ্বাটার মধ্যে মাংস একটু উপরে। ও ভাই, এই জন্যই দেখো না আমার কথার মধ্যে একটু জড়তা আছে। ভাইরে, এইভাবে প্রত্যেকটা সাহাবায়ে কেরাম ইসলামের জন্য, ইমানের জন্য কষ্ট করছে। আর আমরা কি কষ্ট করলাম? বাপ দাদার ইসলাম পালন করি। ইমাম সাহেব যদি বলে, ভাই, চাচা, এ ভাই, যুবক, শোনো, এটা ইসলাম না, এটা ইসলাম বিরোধী কাজ। বলে, ওই হুজুর, নতুন নতুন কথা বইলেন না, আমরা কিন্তু ভালোই বুঝি। আপনার বয়স মাত্র কয় বছর, আমার বাপ দাদাই কি বুঝছে না? আপনি এসে নতুন নতুন কথা বলেন। গান বাদ্য যদি কোনো অনুষ্ঠানে চলে, হুজুর যদি বলে গান বাদ্য তো হারাম, এটা চলবে না, এটা নিষেধ, বলে, হুজুর, কই থেকে আপনি আসলেন? বাপ দাদার যুগ থেকে কইরা আসতেছি, আপনি আবার নতুন কথা কেন বলেন? হুজুরের বিরুদ্ধে লাইগা যায় ভাই, কিন্তু এটা যে ইসলাম গর্হিত কাজ, এটা কাউকে বোঝানোই যায় না। এ ভাই, অথচ সাহাবায়ে কেরামরা ইমানের জন্য, ইসলামের জন্য শুধু সময় নয়, সময় নয়, নিজের জান পর্যন্ত দিয়া দিছে। আহা, আমরা কি করছি? পাঁচ ওয়াক্ত নামাজের কথা বললেই নাই, নামাজের কোনো খবর নাই। অথচ জান্নাতে যাইতে হলে হাদিসের মধ্যে আছে, মিফতাহুল জান্নাতিস সালাহ, জান্নাতের চাবি হচ্ছে নামাজ। নামাজ ছাড়া আপনি কিভাবে জান্নাতে যাইবেন? ভাইরে, নামাজ ছাড়া আপনি জান্নাতে যাইতে পারবেন না। অথচ আমাদের মধ্যে সব চাইতে যেই কমতি বিষয়, সেটা হচ্ছে নামাজ। ঠিক কিনা বলেন? এজন্য ভাই, ঈমান আনতে হবে। কেমন ঈমান? যেই ঈমান সাহাবায়ে কেরামরা আনছেন, আমাদেরকেও সেই ঈমান আনতে হবে। কোরআন শরীফের প্রথম পৃষ্ঠার মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, "ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস।" এরে তোমরা ঈমান আনো তাদের মতো, যেমন ভাবে তারা ঈমান আনছে। এই আয়াতের এক ব্যাখ্যা হলেন সাহাবায়ে কেরাম।